নমস্কার, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে আবারও একটি নূতন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগটি হবে burdwan medical college and হসপিটালেতে। অফলাইনে আপনাকে আবেদন করতে হবে, আর আবেদন করার জন্য আবেদনপত্রের যে বয়ান সেটিকে এই বিজ্ঞপ্তিরই নিচের দিকে দেওয়া আছে। আসুন বিজ্ঞপ্তির প্রথম থেকে পোস্টের ডিটেলস এবং তারপরে অন্যান্য ডিটেলসগুলি একবার দেখা যাক। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন যে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Principal, Burdwan Medical College, Baburbag, Bardhaman 713104 থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। সিরিয়াল নাম্বার 1 এর আন্ডারেতে যে পোস্টে নিয়োগের কথা বলেছে, প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট, 18,000 টাকা প্লাস HRA পাবেন। সর্বোচ্চ বয়সীমা 28 বছর। যোগ্যতা হিসাবে bachelor's degree public health or social science or life science or health care management or related field from a recognized institution or university হলেই আপনি আবেদনযোগ্য। সাথে সাথে ইংরেজিতে পড়তে, লিখতে বা কমিউনিকেট করার যোগ্যতাটি থাকা চাই এবং MS office প্যাকেজের উপর কাজ করার দক্ষতা লাগবে। আর ইংরাজির পাশাপাশি বেঙ্গলিতে তো আপনাকে কমিউনিকেট করতে হচ্ছেই। প্রেফারেন্সিয়াল ক্রাইটেরিয়াগুলি একবার নিজে থেকে ভিডিওটি পজ করে চেক করুন বা পিডিএফটিকে ডাউনলোড করে চেক করতে পারেন। এই বিজ্ঞপ্তিটি নিচের দিকে mode of selection, job description বা জেনারেল ইনফরমেশন সেকশনেতে আরও গুরুত্বপূর্ণ তথ্যগুলি পাবেন। আবেদন প্রসঙ্গে আসা যাক। যেমনটি প্রথমেই বললাম যে আবেদনপত্রের বয়ান এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি একটু নিচের দিকে দেওয়া রয়েছে। তো এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে 25th of July 2024 এর মধ্যে এই 2 নম্বর পয়েন্টেতে দিয়ে দেওয়া নির্দিষ্ট ঠিকানাতে পাঠিয়ে দিতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে নিজে থেকে দেখার জন্য ডিসক্রিপশন বক্সটি একবার দেখতে পারেন। সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থেকে খুব সহজেই ডাউনলোড করে এটিকে দেখতে পারবেন।